আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ড্রেসটা থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস এবং গাউনের কালেকশন নিয়ে। সেগুলো আজকে দেখাবো। ফার্স্ট অফ অল আজকে গাউনটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু হোয়াইটের মধ্যে আপনার কন্ট্রাস্ট ওড়নার গাউন। প্রত্যেকটা গাউনের কালার থাকবে হোয়াইট, ওড়নার কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। কন্ট্রাস্টটা দেখেন পুরোটা কাজ করা।
এটা রেগুলার প্রাইস ছিল উনিশশো টাকা, আজকে অফার একদম ষোলোশো টাকা থাকবে,
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, অফার চলছে ষোলোশো টাকা। কালারগুলো দেখাবো। এটা হোয়াইটে জাম কালার কম্বিনেশন, এটা হচ্ছে হোয়াইটে মাস্টার্ড কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে ম্যাজেন্ডা, সরি এটা মেরুন কালার।
আমি একটু ওড়নাটা খুলে দিই, তাহলে স্ক্রিনশটটা।
হ্যাঁ, হোয়াইটে মেরুন কালার কম্বিনেশন। প্রাইস পড়বে, আপনার ওনার স্ক্রিনশট নেবেন, গাউন প্রত্যেকটার সাথে হোয়াইটই থাকবে। হ্যাঁ, দেন আরেকটা কালার যেটা আছে এটা স্কাই ব্লু কালার। প্রাইস পড়বে এটা মাত্র ষোলোশো টাকা এই মুহূর্তে। যারা আজকের এই ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য এটা ষোলোশো টাকা।
এটা উনিশশো টাকা ছিল।
উনিশশো টাকা ছিল, এখন অফারে থাকছে অনলি ষোলোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
জি,
আচ্ছা, এখন হচ্ছে কিছু গর্জিয়াস পার্টির ড্রেস দেখাবো। তার মধ্যে এটা হচ্ছে একদম নতুন বোরিং এর কাজ করা, সরি কাটওয়ার্কের কাজ করা থাকবে ড্রেসটাতে, চিননের মধ্যে, জামার নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, গলায় আছে, হাতায় আছে।
চিরনের মধ্যে
সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে সেম কাপড়, আর ওড়নাটা সেম কাপড়ের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
থাকবে একদম অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে dragon colour, magenta colour, then এটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস একই থাকছে মাত্র
এটা এই যে মাত্র আঠারোশো টাকায়,
আঠারোশো টাকা। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম অনলি আঠারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price same only আঠারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা কালার, জাম কালার, অনেক বেশি সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা। এই যে এটার হাতায়ও কাজ করা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাচ্ছি, এটা একটা কালার আর এটা একটা কালার আছে। প্রাইস কত পড়ছে এটা?
এটা পড়তেছে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকায়।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, কিছু টাকা কম হবে।
আচ্ছা, এটা আরেকটা আছে সেম আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, আঠেরোশো টাকা। ওকে ভাই, এটার উপরে এটা দেখান, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা আবার আলাদা একটা ডিজাইন, তিনটা কালার, ফ্যাব্রিক্সটা সেম অর্গানজা মসলিনের মধ্যেই থাকবে। এই ডিজাইনটা একদমই নতুন, হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে।
জি, এটাও আজকে একদম অফারে দিয়ে দেবো মাত্র আঠারোশো টাকায়।
এটার দাম কত পড়ছে? আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাই, টরে ব্লু, এটা মাস্টার্ড, দামটা সেম মাত্র আঠেরোশো টাকা।
এগুলা ঈদ কালেকশন হিসাবেও নিয়ে নিতে পারবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আঠেরোশো টাকা।
জি,
দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
মানে কোয়ালিটি হাতে পাইলে দুই হাজার টাকা পঁচিশশো টাকার উপরে হবে।
এগুলো প্রাইস সেম আঠেরোশো টাকা। ওকে, আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব।
আঠারোশো টাকা।
নেক্সট হচ্ছে এটা, এটা নতুন আসছে।
নেক্সট এটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার। এটা মাস্টার্ড কালারটা, এটা পুরোটাই হচ্ছে আপনার সুতার কাজ সাথে সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা একদম অফারে থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
এটার প্রাইস কত পড়ছে? পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার টরি ব্লু, সেম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
একদম সতেরোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, আমরা নেক্সট নেক্সট ডিজাইনটা দেখাবো, এটার উপরে এটা দেখিয়ে দেন ভাই, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই ডিজাইনটা নতুনটা।
সতেরোশো পঞ্চাশ। জি,
এটার মধ্যেও কালার থাকবে হচ্ছে তিনটা।
এটা স্টার জর্জেট ফ্যাব্রিক,
দেখেন এই যে এটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসের কাজ, এবং এটা ব্যাক সাইডে প্যানেলে কাজ থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু ড্রেসটা। মানে এগুলো সম্পূর্ণ ঈদের জন্য স্পেশালি আসে, যেহেতু তারা হোলসেলার নিয়ে নিতে পারছেন। এটা কালার দেখাবো আমরা, এটা জাম কালার আছে, হচ্ছে টরি ব্লু কালার, দামটা পড়বে উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা পড়বে।
সালোয়ার আছে মাত্র উনিশশো টাকা।
প্রোডাক্ট কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি ফুল।
ওকে, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র উনিশশো টাকা। সালোয়ার সেম অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এটা একটু দেখিয়ে দিই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা। সো এটা দেখেন, এটার কাজ সুতাটা দেখেন, আমি একদম ক্লোজে দেখাই, কারণ এখানে কিন্তু একটা কালারের সুতা নেই, দুই তিনটা কালার আছে, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাটাই কাজ। এটার প্রাইস পড়বে
এটা অফারে থাকবে মাত্র উনিশশো টাকা থাকবে।
উনিশশো টাকা। কালার হচ্ছে দুইটা, মাস্টার্ডে হচ্ছে গোল্ডেন, আর গোল্ডেন এই যে ইয়েলোটার সাথে কিন্তু জামা সালোয়ার সব ম্যাচিং।
প্রোডাক্ট কোয়ালিটি খুবই প্রিমিয়াম,
এটার দাম পড়ছে
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্ডার উপরে খুব সুন্দর করে কাজ করা, কাজ করা থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাটাও কাজ।
এটা ব্যাক প্যানেলও কাজ করা আছে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম পড়ছে
জামা সালোয়ার ওড়না তিনটাই সেম ফ্যাব্রিক, মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
ফ্যাব্রিক, দাম কত পড়বে? কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, আঠারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে অনেকগুলা। এই যে অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ থাকবে, সালোয়ারের নিচটা কিন্তু কাজ করা এবং এটা অফারে থাকবে, ওড়নাটাও কাজ। এটার দাম পড়ছে,
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি টরি ব্লু ম্যাজেন্ডা, সতেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশে। আরো আছে আমি দেখিয়ে দিচ্ছি, অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে দেখেন সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ওকে নেক্সটটাই চলে যাবো। নেক্সট আছে যে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশনটা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে আপনার আহ পাঁচটা কালার। এই যে মিররের কাজ, ওড়নাটা দেখেন কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং জামা সালোয়ার ওড়না সেম ফ্যাব্রিক্স।
সালোয়ারটা সেম, একদম সেম ফ্যাব্রিক্সে থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটার দাম পড়ছে, কালার দেখাবো আঠারোশো পঞ্চাশে। এটা একটা আছে সেম আঠারোশো পঞ্চাশ, সালোয়ার সেম
বডি সাইজ ছত্রিশ থেকে প্রত্যেকটা ছিচল্লিশ পর্যন্ত হবে,
ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মাস্টার্ড কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। দামটা পড়ছে এটা
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাবো, এটা জাম কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, only আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, সেম প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নং চৌত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।